জানাবো যে আপনি যে আজকে ইন্ডিয়ান বুক ফেয়ার অফ কলকাতা হয়েছে, সমাজ সমৃদ্ধ হয়েছে। আমি একটা নর্মাল একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে সমাজে অনেক বাস্তবতা ঘটনা ঘটে, সেটা আপনি কিভাবে পজিটিভ বার্তার মধ্যে আনেন, যেটা অনেক কড়া বাস্তবতা থাকে, সেটা অনেকে নিতে পারে না।
এটা আনবো না। আমি যেটা করতে চাইছি, একটা বাচ্চা চোখ ফুটলো সেই দিন থেকে পৃথিবীটা কত সুন্দর দেখবে, এইটুকু। বাকি চ্যাপ্টার মধ্যে আমরা ঢুকবো না, কারণ আমি যতটা ওয়ার্ল্ডের বিভিন্ন চ্যানেল দেখেছি, একটার মা তার সন্তানকে জন্ম দিল, সবচেয়ে প্রাণের চেয়েও সে আরো বেশি তার কাছে আপন, সে খুঁজে পাক পৃথিবীতে কত সুন্দর, এইরকম একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম তৈরি করছে। বিভিন্ন ধরনের যেনারা খবর করেন, ভালো মন্দ সব খবর থাকবে এবং সমাজে সেটার পক্ষে ভালো অনেক গঠনমূলক সমালোচনা সমাজকে ভালো জায়গায় নিয়ে যায়। আমরা কিন্তু এটা চাইছি না, আমরা শুধু পৃথিবীটা কত সুন্দর, জাস্ট বাচ্চা সদ্যজাত বাচ্চা থেকে 13 বছরের ছেলে মেয়ে, এইটা দেখুন, আর তাকে কিচ্ছু দেখতে হবে না। এই ভাবনার উপর পজিটিভ হবে।
স্যার, এখনকার যে আমাদের সমাজ, সেখানে তার মধ্যে অনেক নেগেটিভিটি চলে আসে, স্কুল থেকে হোক, টিউশন থেকে, সেখান থেকে হোক। আপনার কি এটা বিশ্বাস যে আপনার পজিটিভতার মাধ্যমে তাদের মধ্যে যা নেগেটিভিটি আছে সব দূর হয়ে যাবে বা যেতে পারে?
একবারেই না। ধরুন মানুষের ব্রেন, সেখানে ছোটবেলায় যেটা নেবে সেটাকেই সে মানে গ্রহণ করবে। এবার আজকেই সেটা চলে যাবে না, কিন্তু নতুন প্রজন্ম তাকে যদি দেখায় তার নেগেটিভিটি আসবে না বলে আমি মনে করছি। আর যদি দেখা যায় যে বয়সী হোক পজিটিভ যদি দেখে, আস্তে আস্তে পজিটিভ আসবে। যেমন আজকে এতগুলো সাংবাদিক এসছেন, তেনারা খবর করেন, মানে তেনাদের মধ্যে দীর্ঘদিন 4 মাস ধরে গুগল মিটে প্রতিদিন রাত 8টার সময় কাউন্সিলিং হয়, তাই তো তেনারা হয়েছে।
আপনি বলছেন যে 13 বছর পর্যন্ত বাচ্চাদেরকে একটা সুন্দর পৃথিবী দেখাবো। 13 বছর পর্যন্ত বাচ্চাদের হচ্ছে গ্রোথের সময়, সেই সময় কিছু বাস্তবতা যদি তাদেরকে না বলা হয়, তারা তাহলে সেই সচেতনতা বা বাস্তবতাটা বুঝবে না। তো আপনাদের চ্যানেল সেটা কি করে বাচ্চাদেরকে দেখাবে?
একবারও ভাবিনি। এর জন্য প্রচুর চ্যানেল আছে বাস্তব দেখানোর জন্য। পৃথিবীটা কত সুন্দর, আমি জায়গায় এসেছি, আর আমি খারাপ দেখবো, ও তো এমনি বাবা মার কাছে দেখছে, সবসময় বাবা মা ঝগড়া করছে, বুঝলেন? বাস্তবতা তো তার ওই টিভি পাশ থেকে ঘুরবে, বাস্তবটা সব নেগেটিভ। ওটা দেখানোর জন্য আর নতুন কিছু সৃষ্টি করার দরকার আছে বলে আমি মনে করি না, ওটা সবটাই নেগেটিভ হয়ে আছে।
ম্যাক্সিমাম আপনিও হয়তো দেখবেন, আপনিও দেখেছেন যে মেয়েরা বলছে তোমার বাবার বাড়িটা ভালো নয়, এখান থেকে শুরু, তাই সবটাই খিটিমিটি লেগে রয়েছে। তাই ওটা আর নতুন করে দেখানোর কোনো বা শিক্ষা দেওয়ার দরকার আছে কি আপনার মনে হয়?
স্যার, আপনি যে সাঁওতালি যারা আছেন উপজাতি, তাদের যে পাশে দাঁড়াচ্ছেন, এই ভাবনাটা কি করে আসে?
দেখুন, আমি দেখছি গভর্নমেন্ট বা বেসরকারি সংস্থা বহুত ডেভেলপমেন্টের কথা ভাবছে এবং পয়সাও খরচ করছেও, কিন্তু বেসিক যে কারণে এই সম্প্রদায়ের ডেভেলপমেন্ট হচ্ছে না, আমার যেটা মনে হচ্ছে, এক হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড, বা ড্রাগ বললে ভুল হবে, যে কোনো নেশাজনিত যে একটা কারণ, সেটা চেতনা নাই বলে। আজকে ধর্মগ্রন্থ থেকে যে ধর্মীয় আচরণের মধ্যে আনা হয়, যেমন মুসলিম সমাজকে ধর্মীয় আচরণের মধ্যে এসছে বলে রোজা এত কঠিন কাজ করছে বা এইগুলো করছে। তাই একটা ধর্মগ্রন্থ যদি সেইভাবে ওনাদের হয় যে এইগুলো খাওয়া ধর্মীয় পক্ষে খারাপ বা এই ধরনের, এই আবরণটা সবচেয়ে ভালো। দেখুন, ভারতবর্ষ যে জায়গা, এটা ধর্মটাকে বেশি মানুষ প্রায়োরিটি দেয়, এবং সেই জায়গায় ধর্মীয় বাঁধন আমার মনে হচ্ছে সমাজটা ঠিক করার পক্ষে যথেষ্ট হবে। তাহলে আদিবাসী যে যদি একটা ধর্মীয় বাঁধন দেওয়া যায়, যেখানে ভালো দিকগুলো তুলে ধরে, এর জন্য যারা কোরআন পড়েছে তেনারা হেল্প করবেন, যেনারা বেদ পড়েছেন তেনারা হেল্প করবেন, আর আমাদের টিচাররা মিলে এটা করা যায়, আমার মনে হয় গভর্নমেন্টের যে ভাবনা সেটা ইমপ্লিমেন্ট হবে। সেইখান থেকেই 2026-এর মধ্যে পজিটিভ বার্তা একটা খসড়া তৈরি করবে ধর্মগ্রন্থের, ধর্মগ্রন্থটা তৈরি করবে আদিবাসী সম্প্রদায়, যেনারা ধর্মগুরু, শিক্ষিত সম্প্রদায়, তারা 2027-এ আমরা বোলপুরে বিশ্ব মানে আদিবাসী সম্মেলন করব, ধর্মীয় সম্মেলন, সেখান থেকে ওনারা ধর্মগ্রন্থটা প্রকাশ করবেন। আমরা অর্থনৈতিক ফান্ড সাপোর্ট করব, আমরা টেকনোলজি সাপোর্ট করব, আমরা যেনারা লিখতে পারেন তেনাদের জ্ঞান সাপোর্ট করব, ধর্মগ্রন্থ ওনারাই লিখবেন।
আচ্ছা, আপনি এই ধর্মের বিষয়টা বললেন, ধর্মীয় মেলবন্ধনে আপনাদের এই পজিটিভ বার্তা কতটা অগ্রগামী হবে বলে মনে করছেন?
দেখুন, আমি একটা কথা বলি, ধর্ম নিয়ে জাত নিয়ে পজিটিভ বার্তা কোনো কথা বলবে না, এ শুধু বলবে মানব ধর্ম, সোশ্যাল ডেভেলপমেন্ট, মানুষ নিয়ে কথা বলবে। এর জন্য অনেক কিছু আছে, ধর্মগ্রন্থ আছে, পড়ে শিখবে। আমার এই ছেলেদের এটা শেখাতে হবে না। অসতোমা সদ্গময় তমসোমা জ্যোতির্গময়, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমার কাপুরুষত্ব, আমার অহংকার, আমার দুর্বলতা দূর করো, আমাকে মানুষ করো, আমাকে মানুষ হতে দাও। এছাড়া আর কিছু বলবে না।